আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমি প্রতিনিয়ত একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা মুসলমান মানুষ, ইসলাম ধর্মের মানুষ, আমাদের জন্য কোরআন জানাটা খুবই জরুরি এবং ফরজ। কারণ হচ্ছে বর্তমান যুগে অনেক ব্যক্তি কোরআনকে অপব্যাখ্যা করে এবং তারা হাদিস থেকে অনেক উদ্ধৃতি দেয় এবং কোরআনের আয়াতেরও অপব্যাখ্যা করে, যা অনেক মানুষেরই বোধগম্য নয় এবং বুঝতে পারে না। তারা বুঝতে না পারার কারণটা হচ্ছে কোরআন না জানা। আমি প্রতিনিয়ত বলি যে আপনারা মুসলমান হিসেবে অন্তত আরবি যদি নাও পড়তে জানেন, সেই ক্ষেত্রে বঙ্গ অনুবাদ যে কোরআনগুলি আছে, বাংলা অর্থগুলি আপনারা পড়তে পারেন। বাংলা অর্থগুলো যদি আপনি পড়েন, আপনি একই সোয়াব পাবেন। কারণ আল্লাহ প্রতিটা ভাষাভাষীদের জন্য কোরআন যেভাবে বুঝতে পারে সেই ভাষাতেই তাদেরকে পড়ার জন্য আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ আল্লাহ কোরআন নাযিল করেছেন তখন আরবের ভাষা ছিল আরবি, এই কারণে বোঝার সহজের জন্য আল্লাহ আরবি ভাষায় কোরআন নাযিল করেছেন। তাই আপনি যে ভাষাটা বুঝবেন ঠিক সেই ভাষায় আপনি অর্থটা পড়তে পারবেন। কারণ আপনি যদি অর্থ বোঝেন তাহলে কোরআনের প্রতি আপনার ভালোবাসা জাগ্রত হবে এবং কোরআনকে বুঝবেন, বুঝতে পারবেন। সেই ক্ষেত্রে কোরআন আপনি আঁকড়ে ধরতে পারবেন। আপনি আরবি পড়ার পরে যদি কোরআন না বোঝেন তাহলে অবশ্যই আপনার এই পড়ার মূল্যটাও আপনার থাকবে না। এই কারণে থাকবে না, আপনি যে কথাগুলো কোরআন বলছে এই ভাষা যদি আপনি না বোঝেন তাহলে আপনার কাছে কোরআন সহজসাধ্য হবে না। আপনি বুঝতেই পারলেন না যে এটা কি বলছে, আপনি তার প্রতি আপনার দরদ আসবে কি করে, আপনার ভয় ভীতি আসবে কি করে? তাই আপনাকে যে যা বলুক, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনার নিজস্ব ভাষাতেই আপনি যে কোরআন পড়বেন, অর্থ পড়বেন আরবির, এটাতে আপনার মূল্যায়ন বেশি হবে। অবশ্যই আল্লাহর কাছে আপনি মূল্যায়ন পাবেন। তাই প্রতিটা মানুষের কোরআন জানা এবং মানা অতীব জরুরি। এ বলে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।